নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃশ্চিক রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বৃশ্চিক রাশিতে সপ্তমে, বৃশ্চিক রাশির সপ্তমে বৃহস্পতির গোচর ঘটে গেছে। কবে না পয়লা মে দু হাজার চব্বিশ, থাকবে চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত, এই এক বছর পুরো। তাহলে এক বছর বৃহস্পতি সপ্তমে অবস্থান করছে, গোচর করছে। এর ফলে আপনার রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি কতটা প্রভাবিত হবে, কারণ বৃহস্পতি দেয় জ্ঞান, বৃহস্পতি শিক্ষা, বৃহস্পতির মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে, সন্তান ভাগ্য, আপনার ভাগ্য, হ্যাঁ, ধন সম্পদ, এই সব কিছুর কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তাই আমাদের কিন্তু বৃহস্পতির এই গোচরে যে একটা দারুণ পরিবর্তন আসছে আপনার জীবনে, সেটা ভালো হতে পারে বা খারাপও হতে পারে, কোন বিষয় সেটা তো আমি আলোচনা করবই। তো তার জন্যে এই ভিডিওটা আমার আজকে কিন্তু বানানো। তাই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর দেখবেন আপনারও কোনো না কোনো প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এছাড়া ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই যখনই মে শুরু হচ্ছে, অর্থাৎ পয়লা মে দু হাজার চব্বিশ থেকে শুরু করে, তো বৃহস্পতি আপনার সপ্তমে অবস্থান করে থাকছে। তো সপ্তমে অবস্থান করা মানেই বৃহস্পতির দৃষ্টি আপনার একাদশ ভাব, আপনার রাশিতে এবং আপনার রাশির তৃতীয় ভাবের উপরে পড়বে। আর বৃহস্পতি হলো দ্বিতীয় আর পঞ্চম ঘরের অধিপতি গ্রহ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্ল্যানেট, এবং বৃহস্পতির ক্ষেত্র দেখতে গেলে কেন্দ্রে অর্থাৎ সপ্তমে অবস্থান করছে, সেটাও বেটার। তবে শত্রু ক্ষেত্রে এটা একটু সাবধানে রয়েছে, শুক্রের ঘরে, হ্যাঁ, স্বক্ষেত্রে বা মিত্র ক্ষেত্রে নয়। তো এর জন্য কি ফল দিতে চলে, প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বৃহস্পতি সপ্তমে অবস্থান করায় আপনার কতটা ভালো বা খারাপ ফল আপনি পাচ্ছেন। সপ্তম ভাব থেকে আমরা কি বিচার করি সেটাকে দেখে নিতে হবে। সপ্তম থেকে আমরা জেনারেলি আপনার বিবাহিত জীবন, বিবাহ বা আপনি কোনো পার্টনারশিপ ব্যবসা করতে চাইছেন, ব্যবসা সঙ্গে যুক্ত হচ্ছেন, এই সব কিছুই কিন্তু আমরা দেখব সপ্তম ভাব থেকে। তাই সপ্তমে যখনই বৃহস্পতি কেন্দ্রে বিশেষ করে অবস্থান করে থাকছে, তো এক্ষেত্রে দেখা যাবে যারা অবিবাহিত রয়েছেন সেই সব বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিয়ের যোগ তৈরি হচ্ছে, বিয়ে হচ্ছে এই সময়, এই এক বছরের মধ্যে কিন্তু চান্স অনেক বেশি আগের থেকে। আগে যদি এরকম যোগাযোগ হয়েছে, এরকম হয় যে বারবার যোগাযোগ হওয়া সত্ত্বেও ফেলিওর হয়ে যাচ্ছে, বাধা আসছে, হচ্ছে না, সামনে গিয়ে কেটে যাচ্ছে, তো তাদের ক্ষেত্রে বলবো এই সময়টাকে একটু আপনি লক্ষ্য রাখুন। এই সময় কিন্তু আপনার বৃহস্পতি ভালো ফল দেবে। আর বৃহস্পতি আপনার বিজনেসের ক্ষেত্রে অগ্রগতি ঘটাবে এবং আপনি যদি নতুন করে কোনো পার্টনারশিপ ব্যবসা শুরু করেন বা নর্মাল ব্যবসা শুরু করেন, পার্টনারশিপ নাও হলেও আপনার ক্ষেত্রে কিন্তু বেটার ফল দেবে। এই সময়টা কিন্তু বৃহস্পতি আপনার জন্য, বিশেষ করে বিজনেসের জন্য উপযুক্ত। আর আপনি যদি বিজনেস করেন, অলরেডি বিজনেসের মধ্যে আছেন, সেই সব বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু দেখবেন আপনার আরও প্রফিট বাড়ছে, নতুন নতুন কাস্টমার আসছে, আপনি নতুন নতুন দিশা পাবেন, নতুন নতুন আপনার পজিটিভ শক্তি। অর্থাৎ আপনার মধ্যে দেখবেন অনেক সময় কী হয়, নেগেটিভ কিছু প্রেসার আপনার সঙ্গে বাধার সৃষ্টি করতো, এবার সেটা কেটে গিয়ে ব্যবসার দিকে আপনার অনেকটা পজিটিভ মাইন্ডেড হয়ে যাবেন, ফলে আপনার কিন্তু লাভই হবে। এরপরে আসবো বৃহস্পতির দৃষ্টি আপনার একাদশভাবে পড়ছে। একাদশ ভাব কি? একাদশ ভাব থেকে প্রফিট, ড্রিমস এবং আপনি প্ল্যানিং করে কোনো কিছু কাজ করে সেটা সাকসেসে রূপদান দেওয়া, এটা হচ্ছে একাদশ ভাব। তো বন্ধুরা, এখানে যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে, তার মানে কি দশমের তারপরের ঘর একাদশ, কর্মের সাকসেস, কর্ম করে যে বেনিফিট পাওয়া সেটা আপনি পাবেন। ধরুন আপনি কাজ করে যাচ্ছেন, রেজাল্ট পাচ্ছেন না, এটা যে সমস্যা যদি থাকে আপনার, এরপর থেকে কিন্তু সমস্যাটা কাটবে। অর্থাৎ আপনার কাজে যেমন ইনকাম বাড়বে, তেমনি কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতির একাদশভাবে দৃষ্টি ফলে। এবং আপনি যদি ঠিকঠাক প্ল্যান করে রাখেন, আপনার অনেক স্বপ্ন পূরণও হতে পারে এই সময়। আপনার প্ল্যানিং অনেকটা সাকসেস পাবে, কারণ এখানে আপনার প্রফিটের ঘর। আপনি দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে আপনার প্রফিট, শুধু যে কাজের ক্ষেত্রে নয়, আপনি যদি কোনো বিজনেস করেন তার ক্ষেত্রে প্রফিট, আপনি মানে ফ্যামিলিতে কোনো একটা ডিসিশন নেন সেটা সাকসেস হতে পারে, সাকসেসের রেট অনেক বেশি হবে এই সময়। তো বন্ধুরা, এই সময়টা যখন আপনার জন্য পজিটিভ, আপনি তাহলে ডিসিশন নিন, আপনার ক্ষেত্রে বেটার রেজাল্ট দেবে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশিতে আসছে। সব থেকে গুরুত্বপূর্ণ সপ্তম দৃষ্টি যখনই রাশিতে পড়বে, আর বৃহস্পতি দ্বিতীয় আর আর পঞ্চমের অধিপতি গ্রহ পজিটিভ, তো সেক্ষেত্রে আপনার আধ্যাত্মিকতাকে অনেক বাড়িয়ে দেবে। আপনি সামাজিক স্তরের মানুষদের সঙ্গে সমাজের ক্ষেত্রে আপনার একটা অবদান থাকবে। আমরা মনে হবে যে আপনি সমাজের জন্য কিছু একটা করবেন, আপনার সেই চিন্তা ভাবনা করুন না করুন আসবে, অবশ্যই আসবে। এবং আপনার মধ্যে ধার্মিক চিন্তনা বৃদ্ধি পাবে। ধর্মীয় আপনি কোনো অনুষ্ঠান বা ধর্মীয় কাজ, মাঙ্গলিক কোনো অনুষ্ঠান বাড়ির মধ্যে করানোর চেষ্টা করবেন, আপনার অনেক ভালো হবে এই সময়। কারণ বৃদ্ধ বৃহস্পতি আপনার মধ্যে আধ্যাত্মিকতাকে আরও জাগরণ করে দেবে। আর সব থেকে ভালো কথা হচ্ছে বৃহস্পতির মধ্যে একটা পজিটিভনেস থাকবে।
আপনার মধ্যে যে পজিটিভ এনার্জি কাজ করবে, আপনাকে রাশিতে যখন বৃহস্পতির দৃষ্টি, যে কোনো কাজে ফেলিওর হয়ে আবার সেটা উঠে দাঁড়িয়ে আবার কাজটা সাকসেস করা, সেটা কিন্তু পজিটিভ আপনার এই সময়টা দেখাচ্ছে। অর্থাৎ বৃহস্পতির আপনার রাশির উপরে দৃষ্টি আপনার মধ্যে যেমন আধ্যাত্মিকতাকে বাড়ালো, তেমনি আপনার মধ্যে পজিটিভনেসকেও বাড়াবে। আপনার মধ্যে একটা অভ্যন্তরীণ শক্তি তৈরি হবে, যেখানে আপনাকে ভাবাবে বা আপনাকে নতুন দিশা দেখাবে এবং আপনি সত্যি কথা বলতে এনার্জি পাবেন, একটা পজিটিভ এনার্জি তৈরি হবে আপনার মধ্যে, সেখানে আপনি এগিয়ে যাবেন। এবং ভালো চিন্তা ভাবনা, পরের কারো উপকার করা, ভালো করা, সমাজের কারো উন্নতি করা, এগুলো সব থাকে, এগুলো কিন্তু বৃহস্পতি দেয়, এখানে আপনার কিন্তু ভালো হবে। বৃহস্পতির দৃষ্টি আপনার থার্ড হাউসে থাকছে। থার্ড হাউস মানে হচ্ছে অনলাইন, থার্ড হাউস মানে হচ্ছে আপনার কোনো দাদা ভাই, যেটা হচ্ছে বোন, এই ধরনের রিলেশনশিপের ক্ষেত্রে আপনার ভাই বোন এসব রিলেশন আপনার বিচার করা হয়। আর তৃতীয় মানেই হচ্ছে আপনার কিন্তু সাহস পরাক্রম। তো সেই জায়গায় বৃহস্পতির যখন দৃষ্টি পাবে, প্রেমের ক্ষেত্রে আপনার কিন্তু সাহস বেড়েছে। আপনি হয়তো প্রপোজ করতে পারছেন না, আপনি এগিয়ে যাবেন এই সময়, কারণ পঞ্চমপতি যখনই কেন্দ্রে যাচ্ছে আপনার রাশির উপরে দৃষ্টি থাকছে, তার মানে আপনাকে এগিয়ে যা দেওয়া হবে। আপনি বলতে পারছেন না, বলে ফেলুন। আপনি ভাবছেন রিলেশনে প্রবলেম হচ্ছে, সেটা ঠিক হবে, তার কারণ লাভ রিলেশন এই সময় ভালো দেখাচ্ছে। শুধু লাভ রিলেশন নয়, পড়াশুনোর ক্ষেত্রেও কিন্তু এখন বেশ বেটার দেখাচ্ছে। পড়াশুনোর ক্ষেত্রে বেটার দেখাচ্ছে, অর্থাৎ আপনি নতুন করে কোনো সাবজেক্ট নিয়ে এই সময় ভর্তি হতে পারেন, কেরিয়ার নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, অর্থাৎ উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার কিন্তু পজিটিভনেস অনেক, কারণ পঞ্চমপতি হয়ে যখনই সপ্তমে যায় এবং আপনার ব্যাংক ব্যালেন্সও এই সময় বৃদ্ধি পাবে এবং আপনার কথাবার্তা এগুলো অনেকটা মার্জিন হবে, এগুলো অনেক ফলাফল দেবে। তৃতীয়ভাবে দৃষ্টির কারণে আপনার কি হচ্ছে, অনলাইন কাজের উপরে আপনার যারা করেন বা আপনি কিছু অনলাইন কাজ করতে পারেন এই সময় আপনার ভালো হবে। এছাড়া আপনার সাহস পরাক্রম যখনই বাড়বে তখন আপনার কিন্তু নিজের মধ্যেই একটা নতুন কোনো রাস্তা বা নতুন কোনো দিশা আপনি পেতে চলেছেন। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন কার গ্রহের অবস্থান তো আমার জানা নেই, সুতরাং এটা কিন্তু দেখা দরকার যে জন্মকালীন বৃহস্পতি কোথায় ছিল, এখন কোথায় আসছে, এটাও যেমন দেখা দরকার, তেমনি দশায় কি চলছে সেটাও অনেকটা ফল দেয়। শুধুমাত্র ওই গোচরের ফল দিকে তো হান্ড্রেড পার্সেন্ট মানে বৃশ্চিক রাশি মানুষ তো একা নন, পৃথিবীতে বহু কোটি মানুষ রয়েছে, তো সেই জায়গায় সবার ক্ষেত্রে এটা নাও প্রযোজ্য হতে পারে। তবে হ্যাঁ, বৃহস্পতির এই গোচরের ফলে কিছু তো এই ধরনের প্রতিক্রিয়া আপনার মধ্যে আসবেই আসবে, এটা গ্যারান্টি রয়েছে। এবং যাদের বৃহস্পতি ধরুন ভালো আছে তাদের তো এটা হান্ড্রেড পার্সেন্ট মিলেই যাবে, আপনি চিন্তা করবেন না। আর যদি ডিটেলসে আরও কিছু জানতে চান, কারণ সংক্ষিপ্ত সময় তো বিস্তারিতভাবে বলা সম্ভব নয়, তো আপনার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, আপনি ওখানে গিয়েও যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের সব উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।